টিটিতে ধরেছে আমাদের ঘরে, আমরা 50 জনা আছি।
এই যে দেখতে পাচ্ছ, বহুত দিন পর টিটিতে ধরেছে আজকে আমাদেরকে।
তো ওয়াও ওয়াও, বিউটিফুল, সুন্দর জায়গা একটা beautiful.
আমরা
Hello guys, welcome to my vlog channel Achena Vlogger. তো গাইস, আজকে আমাদের কলেজ থেকে ডিপার্টমেন্ট থেকে camp, mainly physical education department. তো আমরা মেমারি থেকে উঠে গেছি, এই যে আমাদের সবাই আছে, আর হাফ জনা বর্ধমান থেকে উঠবে। ঠিক বাকিদেরকে দেখাচ্ছি, যে বাকি জনেরা আছে, এই যে এদিকে আছে। এই যে আমরা চলে এসেছি,
আজকে আমরা ক্যাম্পে যাচ্ছি। তো আজ আমার বহুত দূরে বাড়ি, বিশ্বাস করতে পারবে না, কল্পনা করতে পারবে না আমাদের কত দূরে বাড়ি।
লেট করে ফেলেছে। এই না হারে,
আমরা এসেছি, আমরা দুজনা, এরা সবাই চলে এসেছে। আমার বহুত দূরে বাড়ি বলে আমরা আসতে পারিনি, একটু লেট হয়েছে।
এদিকে সবাই আছে। একটু হাই জয়দেব, জয়দেব হাই করে দাও একটুখানি। এই যে অম্লান আছে, আর এই যে বাকিরা সবাই এখানে আছে, একটু হাই করে দাও। তো গাইস বাকিটা পরে দেখাচ্ছি।
A few moments later.
Finally আমরা বোলপুর স্টেশনে চলে এসেছি।
আমরা বোলপুর চলে এলাম। এখানে আমরা বোলপুরে এসেছি।
এই যে
এখান থেকে যাব জামবুনি বাস স্ট্যান্ড, তারপরে ওখান থেকে ক্যাম্পের ডেস্টিনেশন ওখান থেকে স্যার বলবে। তো আপাতত বোলপুর স্টেশনে এসেছি, আমরা সবাই আছি। আমরা লাগেজ ভ্যানে এসেছি, জেনারেল আমরা জায়গা পাইনি, তো কিছু করার নেই এখন।
টিটি দেখেছো? টিটিতে ধরেছে আমাদের ঘরে, আমরা 50 জনা আছি।
এই যে দেখতে পাচ্ছ, বহুত দিন পর টিটিতে ধরেছে আজকে আমাদেরকে। আমরা অনেক খুশি হয়েছি আজকে টিটিতে ধরেছে।
তো এরা টিকিট চেক হচ্ছে এখানে, সবাই চলে এসছে। হ্যাঁ স্যার, 10 টাকার বেশি দেবো না আমরা, দরকার হলে হেঁটে হেঁটে যাবো। একদম এক। এই যে আমাদের এই যে টোটোতে চাপানো হচ্ছে, সবাই আছে। তো আরো বাদ বাকিরা আছে, সামনে আছে ওদিকে। সব গ্রুপ ভাগ করে দেওয়া হয়েছে, গ্রুপে ভাগ করে সব দেওয়া হচ্ছে।
তো আমরা এখন বোলপুর স্টেশন থেকে বেরিয়ে টোটো ধরে নিয়েছি, সবাইকে টোটোতে তুলে দিয়ে আমরা এই যে এইভাবে যাচ্ছি, কারণ টোটোওয়ালাটা বলেছে 5 জন করে বসতে হবে।
এই যে আমাদের মালপত্র এই বাসে উঠে গেছে। ওই যে অর্জুন ভাই সানগ্লাস পরে। এই যে আমরা নেমে গেছি, এই যে লাগেজগুলো আছে এখানে সব।
আমার ফোনটা পড়ে গেছে, কষ্ট লাগছে, এইখানটা সব ভেঙে গেছে।
হিমাদ্রি ফোন পড়ে গেছে।
তো ওপরে স্যার বলছে হিরোর মতো লাগছিল, আমি জানি না এখন কি, কেউ ভিডিও কিছু করেনি।
হ্যালো, তো এই ধারে এই যে Kabi Joydeb Mahavidyalay.
তো এই কলেজ আমাদের, যেখানে আমাদের ক্যাম্পটা অর্গানাইজ হচ্ছে। চলো ভেতরে যাওয়া যাক এখন। আয় না, এইখানটা বেশ সুন্দর জায়গা। এইটা আমাদের যেখানে ক্যাম্প অর্গানাইজ হচ্ছে সেই কলেজটা। এখানে সুন্দর একটা পরিবেশ, এখানে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের জায়গা, তো তো শান্ত পরিবেশ এখানটা। এই যাচ্ছে আমাদের অম্লান ভাই।
এই কলেজটা দেখে মনে হচ্ছে বহু বছর এই কলেজে কেউ আসেনি, আমার দেখে যা মনে হচ্ছে।
এটা তো সুন্দর এখানটা বেশ পিকনিক টাইপ রিসোর্ট রয়েছে।
তো গাইস এই যে এখানে ব্লগিং চলছে আমাদের রচনা ব্লগারের, ঠিক আছে?
এখানে সব পেছনে রয়েছে আমাদের
এই যে যাচ্ছি সবাই।
সুন্দর, এখানে শাল গাছ আছে, এটা লিখে দিয়েছে এখানটা।
হ্যাঁ ভাবছিলাম কখন চাপাবি।
সুন্দর একটা জায়গা। হ্যাঁ, সন্ধ্যাবেলা ক্যাম্প ফায়ার কিন্তু ভালো হবে এখানে। হ্যাঁ ভাই বন্ধ, ভাই কোনটা স্টপ করবো?
ভিউটা দেখো হিমাদ্রি, ভিউটা দেখা, ভিউটা দেখা,
হ্যাঁ ভিডিওটা দেখাচ্ছি তো আমি।
অসাধারণ জায়গা, সুন্দর জায়গা চুজ করেছে আমাদের হেড, এই জন্য হেডকে অশেষ ধন্যবাদ এত
ভিউটা দেখো, স্টপ করিস না, চলতে
হ্যাঁ
সুন্দর জায়গা চুজ করার জন্য। হ্যাঁ, ছেলেমেয়েরা খুব এক্সাইটেড হয়ে গেছে এত সুন্দর জায়গা পাওয়ার জন্য। জানি না আগামী 3 দিন কিভাবে কাটাবে ওরা।
না, 3 দিন ভালোভাবেই কাটবে আমাদের। জায়গা কিন্তু দারুণ জায়গা, এখানটা বেশ পিকনিক টাইপ আছে, পিকনিক স্পট।
পিকনিক স্পট হয়েছে মনে হচ্ছে না ক্যাম্প একটা পিকনিক স্পটে নিয়ে এসছে।
হ্যাঁ
আর ছেলে মেয়েদের খুব ভালো, তুমি একবার সামনে সবাইকে দেখাও।
আমাদের এনসিসি ক্যাম্পের থেকে তো মনে হচ্ছে অনেক বেটার। যাক, এনসিসি ক্যাম্পের চা যেরকম হয় এখানে সেইটা না পেলেই হচ্ছে। খাওয়া দাওয়া আশা করছি ভালোই হবে।
সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
হ্যাঁ এই যে বেলা সিমরান আসছে পেছনে।
হ্যাঁ এ চুপ চুপ,
দেবের মহাবিদ্যালয় আমরা এখানে উপস্থিত হয়েছি। এটা বীরভূম জেলায় অবস্থিত। আমরা সুদূর পূর্ব বর্ধমান জেলা থেকে এসেছি, Memari কলেজ থেকে। এখানে আমরা প্রায় 40 জন ছেলে মেয়ে এসেছি। আশা করি সবাই সুস্থ স্বাভাবিকভাবে ক্যাম্পটা করো। ক্যাম্প তো না, মনে হচ্ছে একটা পিকনিক স্পট। এখানে সবাই নিজেদের মতন আদান প্রদান করো, ভাষণ লেনদেন করো, কিন্তু আবার এমন আনন্দের মধ্যে এমন এক্সাইটেড হয়ে যাও না যাতে পরবর্তীকালে ক্যাম্পটা ক্যান্সেল যাতে না হয়। অতএব সবাই ভালো সুস্থ স্বাভাবিক থাকো, এই বলে আজকের দিনটা প্রথম দিনটা শুরু করছি।
হাতালি চলো। ওই দিকটা মেয়েদের দিক আছে, আলাদা করে দিয়েছে। এই এটা টিপলি স্টপ তো, এটা টিপলি স্টপ তো।
তো গাইস এই যে রুম বেড দিয়েছে, তো এই যে বেঞ্চে আছে, খুব সুন্দর কলেজটা। এই যে কবি জয়দেব মহাবিদ্যালয়, এই যে এরা আছে, তাহলে আমরা একটু চেক করতে এসেছি। এই যে এই ফ্লোরটা মেয়েদের হবে, তো সবাইকার বন্ধ আছে, এখন অবধি রুম খুলিনি।
ক্যাম্পে যা করি আমি এখানেও সেটাই করি।
এখানে এই যে বড় বড় লিডারগুলো বসে আছে। হ্যাঁ এই তো দেখাচ্ছি।
দেখাবো আপনাদেরকে যে কিরকম করে খাও।
আচ্ছা, এই যে ফুল গাছ লাগিয়েছে খুব সুন্দর। এই ছেলেগুলো আয় রে। তো এই যে এদের সব রুম আছে, মাছ ভাজা হচ্ছে, এই যে ওখানে রান্না হচ্ছে, এই যে এখানে হচ্ছে খাওয়া দাওয়া হবে। এই যে তো এগুলো সব ব্রেড দিয়ে দিয়েছে, দেখতে পাচ্ছ কি কি দিয়েছে।
কলা দিয়েছে দুটি, একটি ডিম, একটি মিষ্টি আর চারটি পাউরুটি।
আচ্ছা, ও মাই গড, খাবার দিয়ে দিয়েছে। এই যে ওদিকে, ঠিক আছে তাড়াতাড়ি। এই যে মাহি এসেছে, হাই। এই যে এই ঘরটা আমরা থাকবো, এই যে এই ঘরটা হচ্ছে আমরা আছি। আর ওইদিকে হচ্ছে থার্ড সেমেরা আছে। এই যে
কি আর করা যাবে, চল। এখানে লিডার সাহেব আছে, কিছু বলতে চাইছেন আপনারা? এখানে গ্রুপ ওয়াইজ দাঁড় করানো হচ্ছে, ওইখানে স্যারের গাড়ি আছে, এখানে সুকান্ত স্যার আছে, তাপস স্যার আছে, শ্যামলবাবু আপাতত এখানে দেখা যাচ্ছে না। এখানে গ্রুপ ওয়াইজ দাঁড়িয়ে আছে সবাই, সুকান্তবাবু আসছেন আপাতত। সুন্দর একটা ভিউ এই কলেজটার। আমরা রয়েছি এখন আপাতত বোলপুর শান্তিনিকেতন কবি জয়দেব।
আর তোমরা যেখানে আছো, মেয়েরা যেখানে আছে, ইভেন টয়লেট পর্যন্ত সন্ধ্যাবেলায় লাইট জ্বলছে, ঠিক আছে? এবং আমরা যেদিকে যাতায়াত করব সেই রাস্তায় অবশ্যই একটা লাইট ইয়ে করতে হবে, ব্যবস্থা করতে হবে। তোমরা এখান থেকে ওখানে ছুটে যাবে, তাহলে ওই রাস্তাটার যদি লাইট না থাকে, কোথাও একটা কি দুটো লাইটের ঝুলানোর ব্যবস্থা থাকবে। হ্যাঁ, কারণ অন্ধকারে এদিক ওদিক যাওয়া যাবে না। যাবে পরিষ্কার পরিচ্ছন্ন টয়লেট দেখলি কি, টয়লেট মেয়েদের টয়লেট ঠিক আছে, পরিষ্কার, দরকার নেই তার পরিষ্কার করা,
লাইট নেই, একটু আমরা
বালতির প্রয়োজন। আর ছেলেদের টয়লেট ওইদিকেটা পরিষ্কার হয়েছে,
আমরা দেখেছি আমাদেরটা ছোট আছে, কিন্তু ওটা আমরা পরিষ্কার করে নেব।
ঠিক আছে, আমরা করব, যখন চাপাচাপি হবে তখন তোমরা করবে, ঠিক আছে? করলেও আমরা মানে ওদেরকে আমি বলে দিচ্ছি, আমরা করলেও যা করে দিয়ে যাবো, ঠিক আছে? আর তোমাদের কোনো সমস্যা বা বলার থাকলে বলো।
আমাদের তো ফর্ম দেয়নি।
এ ভালো, তুই আনিস নি তো? আমার নেই।
হ্যাঁ স্যার, এমনি ফোন থেকে কোয়ালিটি ভালো।
এই।
সামনে দাঁড়িয়ে চিটিং করছিস তুই, সামনে দাঁড়িয়ে চিটিং করছিস স্যার অর্জুন।
মেলাতেই তো বারণ করছি। তো বাবা ছাড়লো তোকে?
ইয়ে রাম রাম, আরে মন্দির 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 মন্দির।
এই রামকৃষ্ণ আমার না না,
আমার শ্রীরামকৃষ্ণ, আমার শ্রীরামকৃষ্ণ।
ও তোমার কি আছে? তোমার কি আছে?
আমার তো আমারও তো সারদা দেবী আছে।
হরে কৃষ্ণ।
না এটা তো আমার, না এটা তো নয়।
মন্দির।
দেখি দেখি দেখি, কি ভালো পার্টনার পেয়েছি ভাই, সব থেকে ভালো পার্টনার পেয়েছি। এ না, তোকে দেওয়ার কথা আমাকে দিল না।
পাশাপাশি দাঁড়াও, পাশাপাশি দাঁড়াবে, নড়বে না। চলো পাশাপাশি দাঁড়াও। দেখি দেখি দেখি,
এই তো, এইটা আমাদের দুজনের আছে।
চলো পাশাপাশি দাঁড়াও, পাশাপাশি।
আচ্ছা আমার আছে,
কে কে? বারে যা তা গ্রুপ হয়ে গেছে রে।
যা তা গ্রুপ হয়ে গেছে। রাখ রাখ, তোর কাছে রাখ, তোর কাছে রাখ, তোর কাছে রাখ।
আমার কাছ থেকে
ভাই দুটোই এসএনআইসির গ্রুপ হয়ে গেছে। ভাই গ্রুপ দেখি, গ্রুপ দেখি কে কে আছে, কে কে আছে।
এই তো
এই তো
আচ্ছা এইদিকে আর এদিকে, তারপরে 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 কে আছে
আমরা দুজন, আমরা দুজন কি বিয়ে
রাজদীপ, রাজদীপ, মাহি, মাহি,
তোর সাথে? কে? মাহি, বাহ। তারপরে কে আছে, তারপরে কে আছে দেখি, তোর সাথে কার? তোদের সাথে কার? তোর এর সাথে আমার,
দুই লম্বু। Hello hello.
তোর সাথে কার?
পার্টনারটা দেখ আমার
সুন্দর পার্টনার। এদিকে দেখি
তোর কার সঙ্গে? হ্যাঁ চল।
স্যার।
স্যার, ও স্যার, ও কি একা? ও আমার সঙ্গে।
এই ভানুমতি বেরিয়ে আয়, ভানুমতিকে বার কর।
ঠিক আছে, দাঁড়াও। এই কি ঝুড়ি টুড়ি এলো কিছু?
না না আছে,
সাপ আছে ওখানে, জলের ট্যাঙ্কির মধ্যে কি আছে?
সিগারেট খেয়ে খেয়ে সব যাচ্ছে।
এই যে ভানুমতি, ভানুমতি খুব সুন্দরভাবে হচ্ছে। একটু এগুলোকে ফেলে দিলে একটু ভালো হতো, এই এখানটা পরিষ্কার করলে। হ্যাঁ
ওই সাইডে
Dustbin বলে কোনো জিনিসই নেই।
এই তো জয়দীপ ঘোষ ঘুরে বেড়াচ্ছে এদিকে, কাজ
ডাস্টবিনটা ওইখানটায়।
All department senior.
করার কোনো নাম নেই। হ্যাঁ, অল ডিপার্টমেন্ট সিনিয়র। এদিকে যে কাজকর্ম হচ্ছে, দাঁড়া, ওদিকে বড় নোংরা ডাব্বা নিয়ে আসছে নাচতে নাচতে, সব আছে।
হবে না।
বাহ বাহ বাহ, খুব সুন্দর।
এখানে সবাই এখন ঝাঁট দিচ্ছে।
আমি এখন নিয়ে যাচ্ছি এগুলো, কোনো কিছু কাজ করেনি আমার হাত থেকে।
আচ্ছা
মিষ্টির প্যাকেট এই হালকা করে, ঠিক আছে, খবরের কাগজ মারতে হবে, সুন্দর লাগে একটা কাগজ পুরো এইসব নোংরাগুলো ফেলে।
আচ্ছা, পরিষ্কার করতে হচ্ছে আমাদের। এখানে ঘুচিয়ে ঘুচিয়ে তুলছে এখানে সব। স্নেহা বাড়িতে
না নোংরা
পেছনে পড়বে। আচ্ছা, কিরকম ভাবে করে ও?
নিচে যেগুলো পড়ছে সেগুলো তুলে নিবি আবার ভালো।
এখানে সবাই এখানে পরিষ্কার করছে।
করছি আমরা গাইজ, আমাদের হচ্ছে মিল্খা সিং।
তোদের কোন গ্রুপ এটা? আচ্ছা, স্বচ্ছ ভারত নিয়ে কিছু বলে দিন এখানে।
স্বচ্ছ ভারত বলতে এখানে আমরা মেমারি কলেজ থেকে এসেছি, কবি জয়দেব মহাবিদ্যালয়। এখানে স্বচ্ছ ভারত আসছি এখানে আমরা পরিষ্কার করার জন্য, এবং আমরা একটা ক্যাম্প করবো। ক্যাম্প যেখানে থাকবো সেখানে পরিষ্কার করার জন্য তো দরকার, যেখানে আমরা বসবাস করবো, যেখানে থাকবো সেখানে তো এটা পরিষ্কার করতে হবে। এই জন্য আমাদের কলেজের ছেলেমেয়েরা নিজের উৎসাহিতে টোটাল জায়গাটা ক্লিন করার চেষ্টা করছে। যতটুকু বলছে আমরা চলে এসেছি।
এগুলো সব রয়েছে এখানে, পরিষ্কার করছে আপাতত।
একটু জল দিলে ঠিক হয়ে যেত না, সেরকম এগুলো তুলতে হয় না। আর এগুলো
কত নোংরা নোংরা, এই যে মানে এইভাবে ফিরে গেলে তো আমরা এই জিনিসগুলো পরিষ্কার করছি, আমাদের ছেলেপুলে যারা আছে, আমাদের ক্যাম্পে যারা এসছে। মানে আপাতত কলেজটা খুব সুন্দর, শান্তিনিকেতন বলে বিশাল ফিল আসছে একটা, পুরো মানে শান্ত শিষ্ট এরিয়াটা, আর পুরো এরিয়াটা পুরো জঙ্গল চারিদিকটা। এই জায়গাটা আগে কিরম ছিল তোমরা দেখেছিলে, আর এবার দেখো জায়গাটা।
তোদেরকে ওই কলেজ ঢুকতে ওইগুলো বললো।
এই যে তো গোটা কলেজটাই ধরতে গেলে আমাদের পরিষ্কার করা হয়ে গেছে, খুব সুন্দর লাগছে। আর সামনে হচ্ছে হালকা হালকা পরিষ্কার। তো গাইস সবটাই পরিষ্কার হয়ে গেছে ধরতে গেলে কলেজটা আমাদের। আর সবাই এখন রেস্ট করছে। এই যে তোমরা দেখছো বসে আছে, এদিকে হাঁপিয়ে গেছে। আর দারুণ হয়েছে, দারুণ
এরকম চকচকে
চকচকে ভানুমতি চকচকে। এ ঘোড়া সময় বোধহয় উঠে যাবে, টান দেখি। এ অর্জুন, এ কাটাইটা নিয়ে আয় রে। হ্যাঁ তুই কি জানিস এই ডালগুলো কেটে নিয়ে ও
স্যার জিন্দায় তো আছি, স্যার জিন্দায় তো আছি।
নে নে গোড়া ইয়েগুলোকে ধর, কেটে দে। ঝাঁটা আনতে গেছিল, অনেকক্ষণ লেট করেছে। যে আমরা ফ্ল্যাগ লাগাতে এসেছি, ফ্ল্যাগ লাগানো হচ্ছে। এখানটা হচ্ছে বাস স্ট্যান্ড। এখানটা তোমরা যদি দেখো প্রপারই জঙ্গল, এখানে কোনো খাবার দাবারের দোকান নেই, খুব কম। ওই সামনে আছে।
Few moments later.
তাহলে আমার হয়ে যাবে শুরুতে যদি আমি এক হতাম এক, আমি যদি 3 নম্বর মা 3টে 5 আমাদের হয়ে গেছে, তারপর থেকে গেছে
না, কন্টিনিউ চলতে হবে, আবার জিরো হয়ে যাবে, জিরো হয়ে যাবে।
আবার জিরো হয়ে যাবে, আমি নিয়ে নিলাম মানে আমার 1 হয়ে গেল।
আচ্ছা, মানে ওদের জিরো হয়ে গেল,
মানে 1 হয়ে যাবে ওদের, আমাদের জিরো হয়ে যাবে। আচ্ছা আচ্ছা,
ব্যাপারটা বল।
নিয়ে ছোটা যাবে না। এখন সবাইকে সরিয়ে দিন এখান থেকে, বাকিরা কেউ আসবে না, বাকিরা কোনো টিম ধরবে না। রেডি? রেডি?
1
হবে হবে,
আমাদের 9 অব্দি গেছে, ঠিক আছে।
আবার জল আসছে।
সিদর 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 ধর আমায় দে, সিদর আমায় দে।
টোটালি হবে কোনো গ্রুপের খেলা
না? গ্রুপের খেলা স্যার, প্রত্যেক গ্রুপের খেলা, টাইম ওয়াইজ।
গ্রুপের করলেও হবে। এটা স্কোর আছে কি?
Time wise sir,
time wise করলেও হবে।
ধরুন স্যার, বলটা আমাকে দিন, বলছি।
না, কটা পাস খেললো সেটা দেখব।
না স্যার, আমি কাকে দেবো? তার পাশের জনকে।
আচ্ছা, আমি বলছি পুরো ইয়েটা হোক, কাদের কটা আউট হচ্ছে, বল পাস করবো, মানে যে বল ধরবে তার পাশের দুজন প্লেয়ারকে বসে যেতে হবে, ঠিক আছে? আমি ধরো শামীমকে বল দিলাম, যদি না বসে,
বসে যাও।
স্যার ওর পাশাপাশি অন্য টিম।
Sir out, sir out, sir তিনজনের আউট স্যার।
এত স্লো করলে তাকেই আউট করে দেবো।
আউট যাবে। ফুলবে স্যার, কোনো যা বেঁধে দিয়েছে দুটি টানা।
ভরা আমাদের এই বসুন্ধরা, তাহার মাঝে আছে দেশের সকল দেশে এমন ধারা, এমন জন্ম।
পরিবেশন করলো ঈশা চৌধুরী।
রিমিক্স আছে।
ও সাবাস সাবাস সাবাস, সুন্দর হচ্ছে চো।